এলাকার মধ্যে যে অন্তত আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করা করতে পারবে, আমার জানাজা নামাজ নামাজ পড়াতে পারবে, তাদেরকে একবার ইমাম বানিয়ে দেখুন। কসম করে বলছি, যারা এই ঠান্ডা মধ্যে কনকনে শীতের মধ্যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শোনার সাথে সাথে মসজিদে পৌঁছে যায়, সেই সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে একবার দায়িত্ব দিয়ে দেখেন, কসম করে বলছি, দেশ তো দেশ, এলাকা পর্যন্ত আলিফের মতো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? কোনো সমস্যা নেই। সব দলের মধ্যে যোগ্য ব্যক্তিরা আছে, আপনারা ভালো মানুষকে নির্বাচন করুন। আমাদের একটা সুযোগ যাচ্ছে, এই সুযোগটা হাতছাড়া করতে দিবেন না বান্দা। এখনো সময় আছে, আপনার ভোট আপনার অধিকার। সবাই আমরা যারা নেতা হবে সবাই তো আমাদের খাদেম, আমাদের খাদেম। তো তারা যদি মাখদুম হয়ে বসে থাকে তাহলে তো হবে না। প্রত্যেককে আমরা নিজেদেরকে খাদেম মনে করতে হবে, হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের মতো, ঠিক না? নেতা এমন হতে হবে যাকে দেখলে আফটার ফর্টি ডেজ লেটার, চল্লিশ দিন পরও যে পথে দিয়ে শয়তান হাঁটতো না, এরকম নেতার দরকার আছে কি নাই? আওয়াজ দেনা দরকার আছে কি নাই? হযরত ওমর ইবনুল খাত্তাব যেই রাস্তা দিয়ে হেঁটে যাবেন সেই রাস্তা দিয়ে কখনো শয়তান হাঁটতো না। সুবহানাল্লাহ বলে। What a personality, কি ব্যক্তিত্ব ছিল! ওই ব্যক্তিত্ব হারিয়ে যাচ্ছে। ওই ব্যক্তিত্ব দান, ওই ব্যক্তিত্ব ব্যক্তিদের সিলেক্ট করুন বান্দা। আমাদের কাছে এখন সময় আছে, সময় ফুরিয়ে যাবে। আমরা যদি আজ না বাঁচাই, কাল ভবিষ্যৎ প্রজন্ম দাজ্জালের ফিতনার শিকার হবে। আমরা অলরেডি দাজ্জালের সালতানাতের মধ্যে আছি, কিন্তু আমরা রসুল পাকের সালতানাত কায়েম করতে হবে। মাহদী আলাইহিস সালাম পর্যন্ত এই ইসলামকে, এই দিনকে পৌঁছে দিতে হবে, ঠিক কিনা? আমরা হলাম আল্লাহর খলিফা। কার খলিফা? আওয়াজ দিয়ে বলেন, কার খলিফা? আল্লাহর খলিফা, রসুল পাকের উম্মত, গোলাম। আমাদের অনেক দায়িত্ব। এই দুনিয়াদারিতে অনেক সময় ব্যয় করেছেন, একটু উঠুন, আবার উঠুন। দুনিয়া বলবে তুমি পারবা না, তোমার দিয়ে হবে না, কিন্তু ভিতরে ভিতরে আল্লাহ আল্লাহ রসুল উপরে তাওয়াক্কুল রাখুন। মুচকি হাসি দিয়ে বলবেন, না হলে নাই, আমরা কোনো বিজয় হওয়ার জন্য নামি নাই, জমিনটাকে উর্বর করার জন্য, নরম করার জন্য নামছি। যদি লক্ষ্য থাকে অটুট, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে, ঠিক না? নাসরুম মিনাল্লাহি ফাতুন করিব, বিজয় মুসলমানদের জন্য রেখেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব তেনার শাসন আমলে গোশতের দোকানের সামনে দাঁড়িয়ে থাকতো। কেউ যদি একদিনের বেশি দ্বিতীয় দিন গোশত নিতে আসতো, বলতো যে আর বান্দা খাবারের জন্য খাবার পায় না, এক দ্বিতীয় দিনও গোশত কিনতেছে, ট্যাক্স বাড়াও, তার কর কর বাড়াও, কর বাড়াও, ট্যাক্স বাড়াও। এভাবে তিনি নিয়ন্ত্রণ করেছেন। শুধু বাইরে নিয়ন্ত্রণ করে নাই, সর্বপ্রথম ঘর নিয়ন্ত্রণ করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তেনার বড় সাহেবজাদা এক উট বিক্রি করে আসার পরে, ডাবল দামে বিক্রি করে আসার পরে আমিরুল মুমিনিন তেনার থেকে ডাবল টাকা নিয়ে নিয়েছেন যে তোমার লাভ্যাংশ যেটা কত নিয়েছে? বলে হুজুর পঞ্চাশ দেরহাম। বলে পঞ্চাশ দেরহামের মধ্যে উটের দাম কত ছিল? বলে পঁচিশ দেরহাম। বলে ডাবল লাভ হয়েছে। বলে পঁচিশ দেরহাম আমার কাছে দাও। বলে হুজুর এটা তো লাভ হয়েছে, আপনার কাছে কেন দিব? বলে মালে গানিমতে জমা করতে হবে।
মালে গনিমত জমা করে দিয়েছেন। বলে তুমি যদি আপোষে না দাও তাহলে আমি আমিরুল মুমিনিন ওমরকে ভালো মতো চিনো, চাবুক মেরে তোমার থেকে আদায় করব। সুবহানাল্লাহ। বলে কেন হুজুর, এটা তো আমি আমার নিজের কেনা উট, নিজের বাবার কাছ থেকে ছাড় পাচ্ছেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা বলছি, আমার নবী সাচ্চা মুসলমান, সাচ্চা আশেক যেনারা ছিলেন সাহাবায়ে রাসূল। বলে আব্বা জান, এটা তো আমার নিজের উট ছিল। বলে তোমার উট না কিসের উট জানি না, কিন্তু সরকারি মাঠের মধ্যে সে ঘাস ফুস খেয়েছে। বলো হুজুর সবাই তো খায়। বলে সবাই হিসাব আর ওমরের সাহেবজাদার হিসাব এক হবে না। সুবহানাল্লাহ বলেন না? হায় হায়, আল্লাহু আকবার। কি দিন ছিল, কি আমরা ওই দিনকে কোথায় নিয়ে এসেছি। আজ শয়তানও আমাদেরকে দেখলে পানা চায় যে ওনার কাছে যাওয়া লাগবে না, যেহেতু সে এত বড় ইবলিস। আমাদের কাছে দেখলে শয়তান দেখলে পানা চায়। আমরা আমাদের আকল বিক্রি করে গরিব, এখন তো আপনারা এই গরিবকে গালি বানিয়ে ফেলেছি, অথচ ধনীদের উপর যাকাত ফরজ। যে তোমার কাছে টাকা এক বছর বেশি আছে, যাও যারা গরিব মাসাকিন তাদের দরবারে যাও, তাদের চৌকাঠে গিয়ে টাকা দিয়ে আসো। গরিবদের এত ইজ্জত ছিল, আজ ওই গরিব পাঁচশো টাকার কাছে তার ইমান বিক্রি করে দিচ্ছে। আওয়াজ দেয় না কেন মুসলমান? গরিব মিসকিন, এটা আভিজাত্য ছিল। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি যিনি নব্বই লক্ষ বেদিনকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, তিনি নিজেকে খাজা বলতেন। কি বলতেন? খাজা। খাজা অর্থ হলো গরিব, খাজা অর্থ হলো ফকির। নিজেকে তিনি ফকির বলতেন, খাজা বলতেন যে আমি খাজা মাইনুদ্দিন, আমি খাজা, আমার কোনো কিছু নেই, আমার কাছে শুধু আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত আছে। তিনি আহলে বায়াতকে মহব্বত করতেন, রসুল পাককে মহব্বত করতেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে চলতেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রু দিয়ে জিসম দিয়ে। এই জন্যই তো আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই জন্যই তো তেনাদেরকে আল্লাহর ওলি বলা হয়, যিনি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন। নিজেকে খাজা বলতেন। জমানা তিনি সেই সময় নিজেকে খাজা বলেছেন, আর জামানা বলতেছে না না আপনি কিসের খাজা, আপনি তো হিন্দুস্তানের রাজা, ঠিক কি না? সুবহানাল্লাহ পড়বেন না? ফাকিরি, নিজের মধ্যে ফাকিরিটাকে তিনি বেছে নিয়েছেন। আপনি খাজা দেখেন, হযরত শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি নিজের ঘরবার ছেড়ে দিয়ে এখানে হিজরত করেছে। আপনি তুলে দেখেন, মুসলমান এমনি এমনি হয়নি আমরা। আমরা আজ যেই রেডিমেড মসজিদ পেয়ে গিয়েছি, খতিব পেয়ে গিয়েছি, জুমা পেয়ে গিয়েছি, আজ মেহফিলের জন্য জনগণ পেয়ে যাচ্ছি। এই অল্প কিছু বছর হয়তোবা ফেস ভ্যালুর কারণে এখনো কিছু মানুষ আসে, শুনে বসে যায়। দশ বছর পরে সব এই সোশ্যাল মিডিয়া নামক এই শয়তানের যে কানা দাজ্জাল, আমি সানিয়ে দাজ্জাল, দ্বিতীয় দাজ্জাল বলি, এই যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে এখন সবাইকে কন্ট্রোল করছে, এই কানা দাজ্জাল দেখবেন সমস্ত যুবক যুবতীদেরকে ধ্বংস করে ফেলছে। এক বাবা আসছে, বলে হুজুর আমার ছেলে অনেক ভালো, আপনার খেতাবাত শুনে ওয়াজ শুনে এটা সেটা খুব দোয়া করবেন হুজুর, বাইরে বাইরে টাইরে আড্ডা মাড্ডার মধ্যে না। আমি বললাম এটা কিনা দিছেননি অ্যান্ড্রয়েড কোনো ফোন টোন আছে? বলে হুজুর আছে। আমি বললাম ওখানে গজব লাগবে না, বাইরে ঘরের মধ্যেই গজব শেষ।
বাইরে যাওয়া লাগবে না। যুবক ভালো থেকে এখন তো খারাপটা বেশি চোখে পড়ে, ঠিক না? ভালো দেখার সুযোগ কোথায়? এখন আপনাকে আমাকে কি করতে হবে? আগে ঘরের মধ্যে নিজেকে বন্দি করতে হবে। হুজুরে পাক বলেছেন শেষ জামানার মধ্যে দাজ্জালের ফিতনা সমস্ত ফিতনাকে হার মানাবে। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ সমস্ত ফিতনাকে হার মানাবে শেষ জামানা, দাজ্জালের ফিতনার জামানা। এই সেই দাজ্জালের ফিতনার জামানা, যে দাজ্জালের ফিতনার জামানার কথা আমার নবী বলে গিয়েছেন। যদি কসম করে বলছি হেদায়েত হতো তাহলে এই প্যান্ডেলওয়ালা আগে হইতো, আওয়াজ দেয় না, মাইকওয়ালা আগে হইতো, ক্যামেরাম্যানগুলি আগে হইতো, মিডিয়া ম্যানগুলি আগে হইতো। যদি হেদায়েত আগে হতো, হেদায়েত আপনি আমি আমি এসে আপনাকে হেদায়েত করতে পারবো না। হেদায়েতের মালিক কে? ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়ত করতে হবে। আজ থেকে হইলে দিনের পথে চলবো, নাহলে দুনিয়াদার। যে কোনো একটা পিঠ মেনে মেনে নিতে হবে। যেমন টস করতে গেলে হেড নয়তো বা টেল, কয়েনের এ পিঠ নয়তো ওই পিঠ বেছে নেই, তেমনি ভাবে হইলে দিন নয়তো বা দুনিয়া, দোনোটা আপনি বেছে নেবেন এমন কোনো সুযোগ নেই। যখন দিনদার হবেন, খোদার কসম করে বলছি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, যখন আপনি মাওলার হয়ে যাবেন, রসুলুল্লাহর হয়ে যাবেন, তখন দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘোষণা কার? আওয়াজ না, ঘোষণা কার? রব্বে করিম আমাদেরকে এই সমস্ত কথাগুলি বুঝার তৌফিক দান করুন। এক খাতুন দৌড়ায় গিয়ে ওহুদের ময়দানে যুদ্ধের আগে দিয়ে নিজের সন্তান নিয়ে বেলালে হাবশির কাছে দিলেন, নেন এটা আমার সন্তান, যুদ্ধে নিয়ে যান। বলে ছয় সাত মাসের বছরের বাচ্চা হবে, ছয় সাত মাসের বাচ্চা হবে। বলে এই বাচ্চা দিয়ে আমি কি করব? আপনি কে খাতুন? মাটাকে যখন জিজ্ঞেস করছে, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি এক শহীদের কন্যা। সুবহান। বলে আমার বাবা শহীদ, আমার স্বামী শহীদ, আমার ভাই শহীদ, আমি শহীদের বোন, শহীদের স্ত্রী, শহীদের কন্যা, কিন্তু শহীদের মা হতে পারি নাই। আমার এই সন্তানটা নিয়ে যান। বলে এটা কি করবো, এই ছোট্ট বাচ্চাকে নিয়ে কি করব? বলে ঢাল হিসাবে নিয়ে যান, নবীজির দিকে কেউ তীর নিক্ষেপ করলে আমার সন্তানকে সামনে অগ্রসর করে দিবেন। সুবহান। হায় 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 হায়, ये इश्क भी अजीब है, कभी सच्चा कभी झूठा, दोनों तरफ से मन मेरा लूटा। वो इश्क এখন নেই। किसी ने कहा इश्क एक तमाशा है, एक ढंग है। हमने कहा तुझे इश्क हो खुदा करे, फिर कोई तुझे उससे जुदा करे, फिर तू गली गली फिरा करे, उसी का नाम तस्बीहों में पड़ा करे, उसी का नाम जपा करे, उसी का नाम जपा करे, फिर मैं कहूँ इश्क एक ढंग है, तमाशा है, और तू नहीं नहीं कहा करे। কেউ যদি জিজ্ঞেস করে ভালোবাসা ইশকের মধ্যে আল্লাহ রসুলের প্রেমের মধ্যে কি রেখেছে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি বলি তোমার, আমি দোয়া করি তোমার কারো না কারোর সাথে মহাব্বত হয়ে যাক, তুমি কারো লায়লা নয়তো বা কারো মজনু হয়ে যাও, তারপরে তোমার কাছ থেকে তোমার ভালোবাসার মানুষটাকে ছিনিয়ে নেওয়া হোক, তার নাম তুমি জপতে থাকো, জপতে থাকো, তার নামে তুমি পাগল হয়ে অলিগলিতে ঘুরতে থাকো। যখন তুমি মজনু হবা, যখন তুমি মহাব্বতে লায়লা হবা, ওদিন তোমার বুঝে আসবে যে মহাব্বত কি জিনিস। আমি ওদিন বলবো যে ভালোবাসা হলো তামাশা, তামাশা। তখন তুমি বলবা না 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 না, ভালোবাসা তামাশা নয়, ভালোবাসাই সব কিছু, ঠিক না?
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূল।